বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিলের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা সাধারণ গণিতের MCQ নিয়ে সমস্যার মধ্যে রয়েছে, আপনাদের জন্য MCQ এর ক্যালকুলেটরের ব্যবহার সংক্রান্ত আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো তৃতীয় অধ্যায়ের দুইটা ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আজকে আমি শেষ ভিডিও, অর্থাৎ যে ভিডিওর মাধ্যমে আমরা উৎপাদক এবং এই বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক কিছু সূত্র, অর্থাৎ ওই যে সুদের কিছু অঙ্ক আছে, এগুলা ইনশাল্লাহ এক ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথমে আমি দেখাবো আপনাদেরকে 100 MS ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে উৎপাদকের আনসারগুলো করা যায়। তো আমি প্রথমে ক্যালকুলেটরটাকে অন করে নিব। আপনাদের সামনে আমি ক্যালকুলেটর নিয়ে আসলাম। 100 MS calculator on করার জন্য আমি প্রথমে অন বাটনে চাপলাম। এরপরে আপনি উৎপাদক, মিডল টার্ম উৎপাদক এবং দ্বিঘাত সমীকরণ সমাধান করার যে প্রক্রিয়াটা দেখাবো আমি। দ্বিঘাত সমীকরণ বলতে অধ্যায় 5-এর মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলো এই ক্যালকুলেটরের ব্যবহার মাধ্যমে করা যায়। তো আপনি প্রথমে মুডে চাপবেন কয়বার? একবার, দুইবার, তিনবার। 100 MS ক্যালকুলেটরে তিনবার চাপার পরে 1 নম্বরে আসবে ইকুয়েশন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ইকুয়েশন কত নম্বরে আছে? 1 নম্বরে। সুতরাং আপনি একে চাপবেন। একে চাপার পরে আননোন, আননোন বলতে অপরিচিত বা অজানা রাশি। অজানা রাশি দুইটা না তিনটা? তো আপনারা জানেন এখানে অজানা রাশি থাকে মাত্র একটা, এক্স। সুতরাং এটা দ্বারা করা সম্ভব নয়। যে কারণে আপনি এই যে বড় বটম আছে এদিকে ডান দিয়ে চাপবেন, চাপার পরে আসবে আপনার ডিগ্রি। ডিগ্রি বলতে পাওয়ার এখানে বোঝাচ্ছে। তো পাওয়ার 2 নাকি 3? যদি কোনো অঙ্কের মধ্যে পাওয়ার 3 থাকে এক্সের মান 3টা বের হবে, যদি পাওয়ার 2টা থাকে তাহলে এক্সের মান 2টা বের হবে। তো আমি প্রথমে আমার শিটের যে 42 নম্বর অঙ্কটা রয়েছে আমি এটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই অঙ্কটাও করা যাবে, তবে এটাকে সাজাতে হবে। তো 42 আগের নিয়মটা বুঝেন আপনারা। 42 নম্বর অঙ্কের মধ্যে দেওয়া আছে A square minus 5a minus 6 এর একটি উৎপাদক নিচের কোনটি? তো এটা বের করার জন্য প্রথমে আপনি, যেহেতু এখানে পাওয়ার 2, এজন্য আমি 2-এ চাপবো, ক্যালকুলেটারের 2-এর মধ্যে চাপবো। চাপার পরে আসছে আপনাকে এ। এ বলতে এখানে প্রথম যে সংখ্যাটা মানে অজানা রাশি যেটা আছে এটার সহগ। তাহলে এ স্কোয়ারের সহগ কত আছে এখানে? কিছু না থাকলে 1, তাহলে 1 আছে, আমরা 1 চাপলাম। চাপার পরে সমান চিহ্ন চাপবো। তারপরে কত আছে আপনারা দেখতে পাচ্ছেন -5, দেবো আমি এখন -5। তারপরে সমান চাপার পরে এরপরে কত আছে এখানে -6, দেবো আমি এখন -6। মানে প্রত্যেকটা সংখ্যা তুলবো এবং সমান চাপবো। সমান কত আসছে x1 সমান সমান 6 আসছে, আর একটা কত, আর একবার যদি সমান চাপি তাহলে x2 সমান সমান -1 আসছে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, এক্সের মান যখন আমরা পেয়েছি দুইটা, একটা পেয়েছি কত x1 সমান সমান, অর্থাৎ একটা এক্স সমান সমান আর পেয়েছি 6, আর আরেকটা এক্স সমান সমান আর পেয়েছি -1। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে x1 সমান সমান 6 আর x2 সমান সমান -1। এখন এখান থেকে যদি আমরা এই 6টাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এক্স মাইনাস 6 হবে, এটা হবে তার উৎপাদক। আর এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হবে এক্স প্লাস 1, এটা হবে তার উৎপাদক। অর্থাৎ এখানে উৎপাদক দুইটা। তো আপনার অপশনের মধ্যে বলা হয়েছে, দেখেন তো একটি উৎপাদক কোনটি, অর্থাৎ এই দুইটার মধ্যে এখন একটা হয় এক্স মাইনাস 6 হবে আর নাহলে এক্স প্লাস 1 হবে। এখন দেখেন কোনটা দিয়েছে, এখানে অপশনের মধ্যে দেওয়া আছে এক্স মাইনাস 3, সুতরাং এটা নয়, এক্স মাইনাস 2 এটা হবে না, এক্স মাইনাস 1, ইয়েস, এই যে আমরা না এক্স মাইনাস 1 তো না, এখানে হবে এক্স প্লাস 1, সুতরাং এই যে এক্স প্লাস 1টা অর্থাৎ এইটা হবে তার আনসার। তবে এখানে এক্স বলতে এখানে মাঝে এক্স সংখ্যাটা আমরা ইয়েতে ক্যালকুলেটরে পেয়েছি, কিন্তু এখানে এ অর্থাৎ অজানা রাশিটা এক্স দিতে পারে, ওয়াই দিতে পারে, আপনি কেন এ ধরে নেবেন, একে এক্স ধরে নেবেন, মানে অজানা রাশি যেটাই থাকুক না, এম থাকতে পারে, এন থাকতে পারে, পি থাকতে পারে, কিউ থাকতে পারে, যেটাই থাকুক না আপনার এটাকে আপনি ক্যালকুলেটর কী ধরে নেবেন, এক্স ধরে নেবেন, এক্স ধরে আপনি ক্যালকুলেটর করবেন। এই হচ্ছে আপনাদের মিডল টার্ম অর্থাৎ উৎপাদকের সাহায্যে কীভাবে আনসার বের করা যায় তার উপস্থাপনা। এখন দেখাবো আমি 991-এর সাহায্যে কীভাবে করতে হয়। 991 ক্যালকুলেটর সাহায্যে করাটা সহজ। যেমন প্রথমে আমি ক্যালকুলেটরটা অন করে নিলাম, অন করে নেওয়ার পরে এখানে আমি 42 নম্বর অঙ্কটাই আবার করতেছি, একই অঙ্ক দুইটা ক্যালকুলেটর দেখাচ্ছি। মানে প্রথমে আপনি মুডে চাপবেন, মুডে চাপার পরে ইকুয়েশন দেখাচ্ছে কত নম্বরে, ইকুয়েশন দেখুন তো দেখা যাচ্ছে 5 নম্বর ইকুয়েশন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই 5 নম্বরে দেখাচ্ছে ইকুয়েশন। তাহলে আমি কি করবো, এখন ফার্স্টে চাপবো। ফার্স্টে চাপার পরে আপনাকে যে সমীকরণের যে ইয়েগুলো দিয়েছে, এই সিস্টেমগুলো বা যে পদ্ধতিগুলো দিয়েছে 1 থেকে 4 পর্যন্ত, এখন দেখবেন আপনার সমীকরণটা 1 নম্বরে পড়ে নাকি 2 নম্বরে পড়ে নাকি 3 নম্বরে পড়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে 42 নম্বর অঙ্কটা স্কোয়ার আকারে আছে, সুতরাং এখানে 3 নম্বর অঙ্কটা মানে 3 নম্বর সিস্টেমটা হচ্ছে স্কোয়ার আকার। তাহলে আমরা এখন 3-এ চাপবো। 3-এ চাপার পরে প্রথমে এখানে শুধুমাত্র এক্স স্কোয়ার বা অজানা রাশির সাথে সহগ যেটা আছে, অর্থাৎ এখানে কিছু নাই, কিছু না থাকলে 1, তাহলে আমরা 1 চাপবো, চেপে আমরা সমান চিহ্ন দিব। তারপরে হলো মাইনাস এ এর সহগ কত 5, -5 সমান চিহ্ন চাপবো, তারপরে -6 সমান চিহ্ন চাপবো, তারপরে আবার সমান দিব, দুইবার সমান চিহ্ন চাপবো। চাপার পরে দেখেন এক্সের মান 6 আসছে, আর এক্স ওয়ানের মান আর এক্স টুর মান -1 আসছে, মানে আগের মতোই। তো আপনি কি করবেন, অবশ্যই দেখতে পাচ্ছেন এক্স টুর মান -1 আর এক্স ওয়ানের মান কত ছিল, এক্স ওয়ানের মান ছিল 6। এখন আপনি এক্স সমান সমান একটা পেলেন 6, আগের অঙ্কের মতোই একটা পেয়েছেন 6 আর একটা পেয়েছেন -1। তো সুতরাং এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে উৎপাদকটা হয়ে যাবে এক্স -6 আর এটা মাইনাস ছিল +6, তাহলে একটা উৎপাদক, যদি দুইটা বলতো তাহলে এই দুইটাই আনসার কিন্তু হতো। সে বলছে একটা মাত্র উৎপাদক কোনটি, সুতরাং এখানে এক্স প্লাস অর্থাৎ এক্সের পরিবর্তে আপনি কল্পনা করতে হবে এখানে এ, তাহলে এটার আনসার হবে এ প্লাস 1। এই ছিল আপনাদের উৎপাদক সম্পর্কিত যে অঙ্কগুলো আছে এগুলা ক্যালকুলেটরের সাহায্যে করার ট্রিক্স বা টেকনিক। এখন লাস্টে এই অধ্যায়ের এই টাইপের মধ্যে যে অঙ্কগুলো রয়েছে বাস্তব সংখ্যা সংক্রান্ত, অর্থাৎ শতকরা যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করার জন্য, আচ্ছা এখানে আরেকটা কথা বলি আমি, আপনি ক্যালকুলেটরের এখন ইকুয়েশনের থেকে বেরিয়ে আসার জন্য মুড তারপরে 1 চাপবেন, আপনি বেরিয়ে যাবেন, সমান চিহ্ন চাপলে আপনার ইকুয়েশন থেকে বেরিয়ে আসবেন। এটাও আপনি কি করবেন, মুড তারপরে 1 চাপবেন, এরপরে সমান চিহ্ন চাপলে আপনি ইকুয়েশনের থেকে বেরিয়ে আসবেন। আচ্ছা এখন দেখেন কিভাবে শতকরার অঙ্কগুলা ক্যালকুলেটরের সাহায্যে সহজে করা যায়। তো এখানে টাইপস এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত। তো আপনারা জানেন সরল মুনাফার সূত্রটি হচ্ছে পি সমান আই সমান সমান PNR। এই সূত্রটা আপনারা মুখস্থ রাখবেন। সরল মুনাফার সূত্র, সরল মুনাফারে আই দ্বারা প্রকাশ করা হয়, আই সমান সমান PNR। P হচ্ছে পুঁজি, যেটাকে প্রিন্সিপাল ইংরেজিতে বলা হয়, এন হচ্ছে নিয়ার মানে বৎসর সময়, আর আর হচ্ছে শতকরা হার। তো আপনি এখানে যে অঙ্কগুলো আছে যদি সরল মুনাফা চা তাহলে কি করবেন, সরাসরি সব অঙ্কগুলোকে গুণ করে দিবেন। তবে পার্সেন্ট যেটা বলছে মানে শতকরা যে শব্দটা থাকবে যে সংখ্যার মধ্যে, এটাই কিন্তু আপনি 100 দ্বারা ভাগ করবেন। যেমন আমি 991 দ্বারা যদি আমি 51 নম্বর অঙ্কটা আপনাদেরকে করে দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বার্ষিক শতকরা 5 টাকা হার, বার্ষিক শতকরা 5 টাকা হার 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? এখন আপনি দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে বার্ষিক শতকরা 5 টাকা, শতকরা মানে 100 ভাগের 5। তাহলে আমরা প্রথমে কি করব, 5 5 ভাগ 100, যাই আসে আসুক সমস্যা নাই, তারপরে ইন্টু 500, তারপরে আবার ইন্টু 3, 3 বছর সমান 3, এরপরে সমান চিহ্ন চাপেন, আপনার আনসার বেরিয়ে আসবে। আনসার হচ্ছে 75, অর্থাৎ এটার আনসার হবে 75, লাস্ট অপশন 75, অর্থাৎ 75 টাকা। 3 বছরের সরল মুনাফা হচ্ছে 75 টাকা। এখন যদি আমি এটা দিয়ে করি সেম, এটা কিন্তু সাধারণ একবারে ইজি একটা অঙ্ক, এটা কঠিন কিছু না। এটা দিয়ে যদি করি তাহলে প্রথমেই হচ্ছে ফ্র্যাকশন চাপেন আপনি, উপরে থাকবে 5 আর তার নিচে আসবে 100, যেহেতু 100% বলছে। এরপরে ইন্টু 500, আবার ইন্টু 3, সমান চাপবেন, আপনাদের রেজাল্ট দিয়ে দেবে, রেজাল্ট 75। তো এই ছিল আপনাদের শতকরার অঙ্কগুলা, এই সুদের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলা সাধারণত একটা থাকতে পারে। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আমি অচিরে চতুর্থ অধ্যায়ের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।